আমরা এসেছি দীঘা, দীঘার উদয়পুর সি বিচে। এটা উড়িষ্যা এবং বাংলার মধ্যবর্তী বর্ডার প্রান্ত এলাকা। আমরা এই তো সবাই মিলে এসেছি। এখানে হায়াত মাস্টার, আমরা বোটে চড়বো বলে এগুলো সব জমা দিলাম। আর এই তো সি সমুদ্র, এখানে জমা দিলাম আমরা এই দাদার কাছে। দাদা বলেন এখানে কেমন বিনোদন হয়?
এখানে আমাদের কাছে হচ্ছে বোট রাইডিং, ঠিক আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আলাদা দিয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে একশো টাকা করে পার হেড নেওয়া হয়, বোট রাইডিং।
বোট রাইডিং এর জন্য আমরা তো যাবো দাদা অবশ্যই।
হ্যাঁ একদম।
আচ্ছা ঠিক আছে। এই তো ঘোড়া রাইডিং, হর্স রাইডিং করতে গেলে একশো টাকা করে প্রতিজনের জন্য লাগবে। হ্যাঁ, এই তো আমাদের নুরুল, নুরুল স্যার। এখন আমরা হর্স রাইডিং প্লাস
হর্স রাইডিং এ
যাচ্ছি। বলো নুরুল, কেমন এনজয়মেন্ট?
এই তো ব্যাপক এনজয়, খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, এই তো আমাদের পিছনে
এই আমরা এখন সমুদ্রে ঢেউ একদম নেমে গেছি আমরা, আমি আমার ফারুক কাকা।
হ্যাঁ
দেখছেন সকলে অনেক ঢেউ আসছে।
নামছি। আরে বাপরে, হ্যাঁ বল না। ওয়াও, কি এনজয়! এই হায়াত, ওয়াও, এই তো এই তো আসলো। প্রথমে আচ্ছা সমুদ্রের এই তো আবার প্রথমে বিচি। ও ডর লাগছে, কত বড় আসছে। হ্যাঁ, এটা অনেক বড়। আর একটা বড়, বাহ কি সুন্দর! বাপরে ডর লাগছে একদম মাঝে। এই বাহ, ও কি দেখেন, ও ও রে, হ্যাঁ খুব মজা লাগছে। এটা অনেক বড়, বাহ এটা অনেক বড়। ওয়াও। হ্যাঁ।